সম্মানিত ভিউয়ার, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আজকে আপনাদের জানাবো আবহাওয়ার আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট। তো ভিডিও শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা আমার এই চ্যানেলে নতুন এসেছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই ফলো করে নেবেন। তো চলুন আমরা ভিডিও শুরু করি। তো প্রথমেই আপনাদেরকে জানাবো যে বঙ্গোপসাগর এবং আরব সাগরে কোনো রকম কোনো ঘূর্ণাবর্ত সৃষ্টি হচ্ছে কিনা। তো চলুন আমরা ডেট ডেট বাই ডেট আপনাদেরকে দেখিয়ে দিই। তো আগামীকাল সোমবার যদি আমরা এই মুহূর্তে দেখি তো চেন্নাইয়ের কাছাকাছি একটি আপনার ঘূর্ণাবর্ত লক্ষ্য করতে পারছি, তবে তেমন কিছু না। সোমবার নাগাদও তেমন কোনো কিছু আমরা দেখতে পাচ্ছি না। তো মঙ্গলবার আমরা এখানে জুম করলে একটু দেখতে পাবো একটা বৃষ্টির ভ্রুকুটি কিন্তু আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি, যেটা হচ্ছে গিয়ে আপনার এই সব এলাকাগুলিতে, যেমন দুমকা, রামপুরহাট, বীরভূম, আমরাপাড়া, এইসব এলাকাগুলিতে একটা আমরা বৃষ্টির ভ্রুকুটি কিন্তু দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে মঙ্গলবার। তো আর আমরা কিছু তাছাড়া লক্ষ্য করতে পারছি না। তো এইবার আপনাদেরকে দেখাবো মেঘের পরিস্থিতি, অর্থাৎ মেঘমালা থেকে আমরা দেখে নেব যে মেঘ কবে নাগাদ আসতে চলেছে। তো সোমবার যদি আমি লক্ষ্য করি, সোমবার কিন্তু আমরা ভালোই একটা মেঘ দেখতে পাচ্ছি। তো আপনাদেরকে বলে রাখি, সোমবার যে মেঘ মেঘ আমরা ভাব দেখতে পাচ্ছি সারাদিন, তবে বৃষ্টির কিন্তু তেমন কোনো সম্ভাবনা থাকছে না। এবং মঙ্গলবার যদি আমরা দেখি, মঙ্গলবারও কিন্তু মেঘাচ্ছন্ন ভাব থাকছে বিস্তীর্ণ এলাকা দক্ষিণবঙ্গের। তো আমরা এই মুহূর্তে চলে এসেছি ধানবাদের এই সাইডে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি মঙ্গলবার একটা বৃষ্টির ভুকুটি। সেই সাথে কিন্তু যদি আমরা আরেকটু জুম করে দেখি, তো এই মুহূর্তে যদি জুম করে দেখি, যেটা আপনাদের আগেই জানিয়ে দিলাম, বীরভূম, দুমকা, সিউড়ি, কাটোয়া এইসব এলাকাতে কিন্তু মেঘাচ্ছন্ন ভাব একটা থাকবে। তো আপনাদেরকে বুধবার জানিয়ে রাখি, বুধবার কিন্তু তেমন কোনো বৃষ্টিপাতের আমরা সম্ভাবনা দেখতে পাচ্ছি না, তবে উত্তরবঙ্গের সাইডে কিন্তু আমরা বেশ মেঘ মেঘ ভাব একটা দেখতে পাবো বুধবার। তো এবার আপনাদেরকে জানাবো বৃষ্টির কি খবর রয়েছে। তা চলুন আমরা বজ্র এবং বৃষ্টি মুডে গিয়ে দেখে নিই। তো বজ্র এবং বৃষ্টি মুডে আমরা চলে এসেছি। তো আগামীকাল সোমবার এই মুহূর্তে কিন্তু আমি কোনো রকম কিছু লক্ষ্য করতে পারছি না। মঙ্গলবার মঙ্গলবার যদি আমরা এখানে একটু লক্ষ্য করে দেখি, তো মঙ্গলবার যেটা আপনাদেরকে আগেই বলে দেওয়া হলো, তো মঙ্গলবার কিন্তু আমরা বৃষ্টির একটা সম্ভাবনা দেখতে পাচ্ছি। তো বুধবার যদি আমরা দেখি, তা বুধবারও কিন্তু আমরা উত্তরবঙ্গ সাইডে একটা বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করতে পারছি। আপনাদেরকে ফাইনালি আবহাওয়ার আপডেট সম্পর্কে জানিয়ে রাখি, সোমবার কিন্তু আকাশ আংশিক মেঘলা এবং রোদের খেলা চলবে। মঙ্গলবার কিন্তু একটা বৃষ্টির ভুকুটি রয়েছে বীরভূম, নদিয়া, রামপুরহাট এইসব এলাকাগুলোতে, যেটা আপনাদেরকে জানালাম। তাছাড়া পরবর্তী বুধবার আসছে, বুধবারে কিন্তু আকাশ আংশিক মেঘলা থাকবে, তো তেমন কোনো ভারী ধরনের বৃষ্টিপাত হবে না। তাপমাত্রার দিকে আপনাদেরকে যেটা জানাবো, তাপমাত্রা কিন্তু আমি এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে এগারো ডিগ্রি, দশ ডিগ্রি, বারো ডিগ্রি এবং বেলা বাড়ার সাথে সাথে কিন্তু বাইশ ডিগ্রি, তেইশ ডিগ্রি, আবার কোথাও কোথাও নাকি ছাব্বিশ ডিগ্রি তাপমাত্রা আমরা লক্ষ্য করতে পারছি। সুতরাং দিনের বেলাতে বেশ একটা ভ্যাপসা গরম কিন্তু আমরা অনুভব করব এবং রাত্রিবেলাতে এই মঙ্গলবার পর্যন্ত কিন্তু বেশ একটা তাপমাত্রা ঠেলাপাড়া ভাব চলবে। সুতরাং এই টাইমটাই কিন্তু আমাদের মানুষের শরীরে একটা রোগের কিন্তু সৃষ্টি হতে পারে। তো সবাই কিন্তু সাবধানে থাকবেন এই সময়, যেটা সিজন চেঞ্জ আমরা বলি, তো সেই সময়। তো বন্ধুরা, ভিডিওটি আর বেশি বড় করলাম না, কেমন লেগেছে অবশ্যই জানাবেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর ভিডিও শেষে একটা কমেন্ট করবেন, অনুরোধ রইল, আর ভিডিওটিকে লাইক করে দেবেন। তো দেখা হবে পরের আবার গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।